রেজিস্ট্যান্সটা মেপে নিব যে এটাতে 10 মেগা ওহমস আছে কি না। আমরা ভিডিওটা দেখতে থাকি। আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে যাচ্ছি HighVoltage ক্যাপাসিটর কিভাবে চেক করতে হয় এবং ক্যাপাসিটর ভালো কি খারাপ সেটা আমরা দেখব। এখানে দুটি ক্যাপাসিটর নেওয়া আছে, দুইটি হলো মাইক্রোওয়েভ ওভেনের HighVoltage ক্যাপাসিটর। ক্যাপাসিটর দুটোর মধ্যে কি পার্থক্য এবং সমস্যা এবং ভালো, এটা হলো ডিফেক্ট ক্যাপাসিটর, এটাতে একটু সমস্যা আছে, আর এটা হলো নিউ কন্ডিশন, নতুন ক্যাপাসিটর, এটার কোয়ালিটি বেস্ট। এখন আমরা দুটো চেক দিব যে কোনটা ভালো আর কোনটা খারাপ কিভাবে আমরা বুঝবো। তাহলে আমরা ক্যাপাসিটর সবসময় চেক করার সময় HighVoltage ক্যাপাসিটর সেহেতু আমরা মিটার দিয়ে আমাদের চেক করতে হবে, ভোল্টেজ দিয়ে চেক করার মতো মিটার এটাতে হবে না, এটা ভোল্টেজ চেক করার মতো অপশন না, এটা আপনাকে মিটার দিয়ে মাপ মেপে দেখা লাগবে কিভাবে, এবং ফিজিক্যাল কন্ডিশন দেখে বোঝা যাবে যে এটা ভালো না খারাপ। ফিজিক্যাল কন্ডিশন প্রথমে দেখতে গেলে ক্যাপাসিটরটা দেখতে হবে চার সাইডে কোথাও অয়েল বের হয়ে গেছে কিনা। যদি খারাপ থাকে অনেক সময় এই সাইড থেকে তেল বের হয়ে যাবে, ক্যাপাসিটর অয়েল যেটা সেটা বের হয়ে যাবে, বডিতে যে লেগে থাকবে, তখন বুঝতে পারবেন যে এটা সমস্যা আছে, ডিফেক্ট। তারপরে চেক করা যায় ক্যাপাসিটরে যে এখানে লেখা আছে দেখেন ডিটেলস, 1 মাইক্রোফ্যারাড, 2100 ভোল্ট এবং এই ক্যাপাসিটরে 10 মেগা ওহমস রেজিস্ট্যান্স থাকবে। আমরা মিটার দিয়ে এখন চেক করব যে আসলে এটাতে কি। প্রথমে আমরা মাল্টিমিটারটা নিয়ে নেব। মাল্টিমিটার থেকে আমরা প্রথমে এর রেজিস্ট্যান্সটা মেপে নিব যে এটাতে 10 মেগা ওহমস আছে কি না। আমরা ভিডিওটা দেখতে থাকি। আমরা প্রথমে মিটারে রেজিস্ট্যান্স মোডে দিয়ে দিলাম। এখন আমরা দুইটা ক্যাপাসিটর দুই টার্মিনালে প্রোবটা ধরলে মিটারে কিছুক্ষণ অপেক্ষা করব। খারাপ ক্যাপাসিটর হয় তাহলে ক্যাপাসিটরে কোনো মেগা ওহমসই শো করবে না, কিলো ওহমস বা জিরো হয়ে থাকবে, কোনো ওহমসই দেখাবে না, অথবা 10-এর অধিক হয়ে যেতে পারে।
দেখেন 10 মানে 47, রেজিস্ট্যান্সটা ভিতরে ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা দেখব মিটারে বডি হয়ে আছে কিনা। হ্যাঁ, ক্যাপাসিটরের এই বডির সাথে এটার কোনো কিলো ওহমস বা রেজিস্ট্যান্স আছে কিনা, কোনো প্রকার শর্ট আছে কিনা আমরা সেটা দেখব। আমরা মিটার এই এসে রাখলাম। এখন আমরা চেক দেব। আমরা বডিতে ধরব, ক্যাপাসিটর এক পয়েন্টে ধরবো এবং বডিতে ধরবো যে কোনো প্রকার শর্ট দেখাচ্ছে কিনা। দেখেন কিছুটা শর্ট বলতে পুরো শর্ট হয়ে আছে, 23 20, অর্থাৎ ক্যাপাসিটর শর্ট হয়ে গেছে, ভিতরে ওমস আসছে, কিন্তু এখানে কোনো ওমস আসবে না, জিরো, কোনো বডির সাথে এখানে কোনো কানেকশন থাকবে না। যদি থাকে তাহলে ফিউজ অথবা HighVoltage ডায়োড এগুলো কেটে যাবে, ম্যাগনেটও নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আমরা দেখব মিটারে ক্যাপাসিটেন্স কত আছে। সেক্ষেত্রে আমরা মিটারের মোডটা চেঞ্জ করে ক্যাপাসিটর মোড, সেই ক্যাপাসিটর মোডে নিয়ে গেলাম, যে আমরা দুইটা প্রোব একসাথে ক্যাপাসিটরের দুই প্রান্তে ধরবো, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন 1.119 মাইক্রোফ্যারাড আছে, যাতে ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্স মানটাও ঠিক আছে, কিন্তু ক্যাপাসিটরটা শর্ট আছে, সেজন্য এটা খারাপ ক্যাপাসিটর। এটা লাগালে হয় ফিউজ কেটে দেবে HighVoltage, নাহলে যে কোনো সমস্যা দেখা দেবে। এবার আমরা একটি ভালো ক্যাপাসিটর দেখব যেটা নতুন। এটা হলো নতুন একটি ভালো ক্যাপাসিটর, এটার মানও 1 মাইক্রোফ্যারাড, 10 মেগা ওহমস, 2100 ভোল্ট এসি। ঠিক আছে, এটার কন্ডিশন দেখেন ফ্রেশ, কোথাও কোনো তেল বা কোনো কিছু নাই, ফ্রেশ কন্ডিশন আছে, এটা নতুন। এখন আমরা দেখব দুটির মধ্যে ক্যাপাসিটেন্স কত আছে আপাতত সেটাই দেখ। 1 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর, এটা অরিজিনাল জেনুইন ক্যাপাসিটর। এবার আমরা দেখব ক্যাপাসিটরের রেজিস্ট্যান্স কত আছে, 10 মেগা ওহমস আছে কিনা। আমরা রেজিস্ট্যান্স মোডে দিয়ে দিলাম। এখন আমরা দুটি প্রোব ধরবো, একটু অপেক্ষা করব, আছে আর কমতেছে না বাড়তেছে না, 10 মেগা ওহমস। তাই এটি ভালো ক্যাপাসিটর। ঠিক আছে, এবার আমরা দেখব কোনো প্রকার শর্ট আছে কিনা, কোনো রেজিস্ট্যান্স শর্ট করতেছে কিনা বডির সাথে। ক্যাপাসিটরের বডির সাথে মিটার ধরলাম, কোনো প্রকার কোনো ওমস শো করতেছে না, কোনো রেজিস্ট্যান্স শো করতেছে না, এটা ক্যাপাসিটরটা ভালো কন্ডিশনে আছে। এবার আমরা অপোজিট সাইডে ধরে দেখি, সেম। এই ক্যাপাসিটরটা ভালো, এই ক্যাপাসিটরটা ইউজ করলে খুব ভালো একটা পারফরমেন্স পাবে, যেহেতু 10 মেগা ওহমস এবং 1 মাইক্রোফ্যারাড একবারে পারফেক্ট আছে। খুবই ভালো মানের এটা ক্যাপাসিটর, এটা অরিজিনাল একটা ব্র্যান্ডের ক্যাপাসিটর, খুবই হাই কোয়ালিটির। এবং এটার মধ্যে পার্থক্য, ওয়েটেও যেমন পার্থক্য এবং কোয়ালিটিও হেভি।
ধন্যবাদ সবাইকে।
লাগলে শেয়ার করে দিবেন।